থাক, ও এখানেই পড়ে থাক, বারান্দাতেই থাক এখন থেকে, ওকে আর ঘরে ঠরে ঢুকতে দেওয়া যাবে না। আর কিছুদিন পরে রাস্তায় ছেড়ে দিয়ে আসবো। আর ভাল লাগছে না, আজকে ঘুরতে যাওয়ার নাম করে ওকে কোথাও একটা রাস্তায় ছেড়ে দিয়ে চলে আসবো। বেরু করতে যাবে তুমি? বেরু করতে যাবে? আসো, বেল্ট নিয়ে আসো, বেল্টটা নিয়ে আসো। আসো ঠিক আসো, হ্যাঁ এখানে বসো, বসো আগে বসো। চলো বেরু নিয়ে যাবো। দড়ি কোথায়? চলো বেরু যাবো, চলো চলো। ওর খুব আনন্দ হচ্ছে, ও তো আর বুঝতে পারছে না আমি ওকে নিয়ে গিয়ে রাস্তায় ছেড়ে দিয়ে আসবো। করুক, করে নিক, একটুখানি সময় তো, এরপর রাস্তায় যেভাবে খুশি সেভাবেই বেঁচে থাকবে, নাই থাকবে না। হ্যাঁ ওকে ওকে। এই কুকুরটা সেই সকাল থেকে এখানেই পড়ে আছে, কারো বাড়ির কুকুর হয়তো ছেড়ে দিয়ে চলে গেছে। কি হয়েছে?
কি হয়েছে? তুমি এখানে কিভাবে এসছো? হ্যাঁ, কিভাবে এসছো? বুড়ি, বুড়ি, তুমি এখানে কি করে এসেছো বুড়ি? হুম, কি হয়েছে? আসো, চলে আসো, চলে আসো।